দুই একখানি যে করার সমস্যা।
তোমার অপরাধ তাহলে তোমার শাস্তি হবে না।
এবার দান হইছে না এখনো, অগ্রাণ আড়ি হাঁটছে কোন দিয়ে অগ্রাণ মাসে আসছে, এবার দান হইছে না।
দিছে।
হুম, এই যে আমরা হসপিটালে এসে পড়লাম। এটা কেলা রে? হুম, খারে লইছা কেলা রে ডা, ভালো আছো? হ্যাঁ, ইয়ারে তোর নাম কি? এ হলো আমার মামার তো বোনের ছেলে ভাগিনা। ভালো আছো?
মাসি।
হুম, বৌদি তো আইসা না না, বৌদি আইসা না। বৌদির জন্য অপেক্ষা করতেছি, বৌদি এখনো আসে নাই। বাবুরে নিয়া আমরা এসে পড়লাম, বৌদির খবর নাই এখন। আজকে মানুষ কম।
আমার স্কুল জীবনের ফ্রেন্ড প্লাস বাস্তি দুয়াটাই আছে। ওর সাথে আমার খুব মিল ছিল, একসাথে পড়াশোনা করতাম। মানে টিকা লওয়া শেষ, দুটা কান্না করছে। হ্যাঁ টিকা লইছি, হ্যাঁ লইছি। এই যে কেমন আছেন? হ্যাঁ লাইন নাই তো আজকে, লে লাইছি, দুইটা দিছে। হ্যাঁ
তো এইটা যে ও কইছে জরাইব, জোর কই আইছে না।
না, এটা তো সামান্য একটু আলে লাগে।
এই যে বাবু মার কুলে, ও টিকা লইব। ওই যে বাবুর মা এখানে দাঁড়াইছে লাইনে। এইখানে কি ঔষধ দিতেছে সরকারি বিনামূল্যে। দেখছো কত মানুষ, কত মানুষ দেখছো তুমি? এই যে দেখো
না, বারা বাড়ি দিয়া ফ্যান নটের দিয়া
ওই যে অন্য কাকু যে বিয়া লেগেছে, হ্যাঁ সাক্ষাৎ মামা।
ফ্যান not লাগে হের খা খা মানে এটা ডেবরা ডেবরা লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
করলাম দাদার বাসায়। এই যে পাখি ঘুরে, পাখি ঘুরে, পাখি ঘুরে দেখছো? এখন রেডি, বাড়ি চইলা যাইব। তুমি কি নিবা টাকা দিয়া? শুধু টাকা আর টাকা, আমার মা শুধু টাকা টাকা করে টাকা। এই টাকা কামাই করতে অনেক কষ্ট লাগে।
কি আর করতে আনবা? শুন, দশ টাকা দিয়ে দিব।
দুইটা দুই ঘন্টা দিব হাসতে হাসতে।
যে আমাদের সাথে আমার ছোট বাবাও যাইব।
কুলবালিশ নিতা না?
কুল বালিশ, কুল বালিশ লাগতো না, বালিশই আছে বাড়ি।
দুই হ্যাঁ, দুদিন দামে নেব না। এটা লইলাম।
মহিলা মানুষের এই বেজার, যে দিকে যায় যে ফুটলা ফাটলি, এই যে কত ব্যাগ না নিচে।
এটা লইলা বালিশ লইছ না?
তো চলো চলো জায়গা, বাবা ফোন দিতেছে।
আয় আয় আয়।
তো আমরা এই যে খাওয়া দাওয়া কইরা খানা কাটা কইরা আমরা এখন রেডি, বাড়ি চলে যাবো। ব্যাগ লয়ে বাইর।
জামা।